পয়লা মার্চ থেকে রাজ্য জুড়ে চলছে আশা কর্মীদের কর্মবিরতি। হরিপালেও একই দৃশ্য ধরা পড়ল নিউজ সাত সকালের ক্যামেরায়। রবিবার হরিপালে দেখা গেল আশা কর্মীদের বিশাল মিছিল। প্রায় শতাধিক আশাকর্মীরা পাঁচ দফা দাবিতে পয়লা মার্চ থেকে কর্মবিরতিতে যোগদান করেছেন। মূলত আশাকর্মীদের দাবি, অবিলম্বে আশাকর্মীদের স্থায়ী স্বাস্থ্যকর্মীর মর্যাদা দিতে হবে। দেখুন সেই খবর, কি বলছেন এক আশাকর্মী, আমরা শুনব। হরিপাল থেকে শুভঙ্কর মুখার্জি রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
কোন কোন দাবিগুলোর ওপর আপনাদের এই মিছিল?
আমাদের সারা রাজ্য জুড়ে এই কর্মবিরতি আন্দোলন চলছে, চলবে। আমাদের পাঁচ দফা দাবি নিয়ে এই আন্দোলন। আমাদের সরকারি স্বীকৃতি দিতে হবে, ন্যূনতম আঠাশ হাজার টাকা বেতন আমাদের করতে হবে। আশাকর্মীদের অ্যান্ড্রয়েড ফোন দেওয়ার কথা ছিল, সেটা দেওয়া হয়নি। আগে ভাগে টাকা দেওয়া হচ্ছে, সেটা বন্ধ করতে হবে। যে সমস্ত অতিরিক্ত কাজ আমাদের করানো হয়, খেলা মেলা যেখানে সেখানে বলে, সেগুলো আমরা কিছুই টাকা পয়সা পাই না, সেগুলো আমাদের দিতে হবে, বন্ধ করতে হবে। আমরা পালস পোলিও বয়কট করেছি, সমস্ত রাজ্য জুড়ে এই আমাদের কর্মসূচি চলছে। পঁচাত্তর টাকায় পোলিও করা যায় না। এই সমস্ত দাবি নিয়ে এই সমস্ত দাবি নিয়ে আমাদের এই আন্দোলন।
কাদের উদ্যোগে আজকে এখানে হচ্ছে?
হ্যাঁ, সেই সেই উদ্যোগেই আমরা এই মিছিল বার হয়েছি।
কোথা থেকে কোথা পর্যন্ত এই মিছিল আপনার?
হরিপাল হসপিটাল থেকে আমরা এই মিছিল আরম্ভ করেছি। এই মিছিল আমাদের শেষ হবে বিডিও অফিস পর্যন্ত আমরা যাব। এইভাবেই আমরা এগিয়ে যাব।
কি এই মিছিল থেকে কি বার্তা দিতে চাইছেন?
আমরা এই বার্তা দিতে চাইছি যাতে আমাদের স্বাস্থ্যমন্ত্রী আমাদের ভাব আমাদের কথা ভাবুক একটু। আমরা যে এই সাড়ে চার হাজার টাকার মাইনের বিনিময়ে আমরা কিভাবে পরিশ্রম করি, ঠিক মতো আমরা বেতন পাই না। মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে আমাদের পরিষেবা দিতে হয়, মা বাচ্চা নিয়ে সমস্ত রকমের পরিষেবা দিই, সেই মতো আমরা বেতন কিছুই পাই না। রাজ্য স্বাস্থ্যমন্ত্রী আমাদের কথা ভাবুক, আমাদের স্বাস্থ্যমন্ত্রী আমাদের এই কথা ভেবে যাই হোক আমাদের কিছু একটা ব্যবস্থা করুক। তাহলে আজই যদি হয় তাহলে আমরা আজকে আমাদের কর্মবিরতি আমরা তুলে নেব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে কাজী সাহেরা বেগম, আমি ইলিপুর এসসির আশাকর্মী।
ধন্যবাদ।